ফ্যাক্ট নাম্বার 1, মহাকাশের ভয়ঙ্কর নীরবতা। মহাকাশ দেখতে যত সুন্দর, আসলে ততটাই ভয়ের জায়গা। পৃথিবীতে আমরা যেভাবে আওয়াজ শুনি সেটা সম্ভব হয় বায়ুর মাধ্যমে, কিন্তু মহাকাশ হলো একেবারে শূন্য জায়গা। সেখানে কোনো বায়ু নেই, কোনো বাতাস নেই। তাই যদি তুমি মহাকাশে চিৎকার করো, তোমার শব্দ ছড়িয়ে পড়বে না। এমনকি তোমার পাশে যদি কেউ দাঁড়িয়ে থাকে, সেও তোমার আওয়াজ শুনতে পাবে না। ভাবো তো, তুমি যত জোরেই চিৎকার করো না কেন, চারিপাশে শুধু নিঃশব্দ অন্ধকার। আরেকটা মজার ব্যাপার হলো, নভোচারীরা যখন মহাকাশ থেকে ফিরে আসে, তারা বলে তাদের স্পেসস্যুট খুললে পোড়া ধাতুর মতো এক অদ্ভুত গন্ধ নাকে আসে, যেন নীরবতার মাঝেই লুকিয়ে আছে এক অজানা রহস্য। ফ্যাক্ট নম্বর 2, মধুর অমরত্ব। মধু হলো প্রকৃতির এক আশ্চর্য উপহার, যেটা হাজার হাজার বছরেও নষ্ট হয় না। বিজ্ঞানীরা প্রাচীন মিশরের পিরামিডের ভিতর থেকে 3000 বছরেরও বেশি পুরনো মধু পেয়েছেন। আর অবাক করার মতো ব্যাপারটা হলো, সেটা আজও খাবার মতো একদম ঠিক ছিল। মধুর মধ্যে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে, তাই কোনো জীবাণু বা ব্যাকটেরিয়া সেখানে বাঁচতে পারে না। ওপর থেকে মধুর মধ্যে পানির পরিমাণও খুব কম, আর এর ভেতরের প্রাকৃতিক অম্লত্ব এটাকে নষ্ট হতে দেয় না। তাই বলা হয় মধু হলো একমাত্র খাবার যার কোনো এক্সপায়ারি ডেট নেই। সত্যি বলতে আমরা যেটাকে প্রতিদিন সাধারণ খাবার ভাবি, সেটা আসলে প্রকৃতির দেওয়া আশ্চর্য খাবার। ফ্যাক্ট নাম্বার 3, অক্টোপাসের রহস্যময় শরীর। অক্টোপাসকে সমুদ্রের এলিয়েন বলা হয়, কারণ তাদের শরীরের গঠন আর ক্ষমতা এতটাই অদ্ভুত যে পৃথিবীর আর কোনো প্রাণীর সাথে তাদের তুলনা চলে না। প্রথমত অক্টোপাসের 3টি হৃদয় আছে। এর মধ্যে দুটো হৃদয় শুধু ফুলকাকে রক্ত সরবরাহ করে, আর একটা হৃদয়ের কাজ পুরো শরীরের জন্য। আশ্চর্যের ব্যাপার হলো, অক্টোপাস যখন সাঁতার কাটে তখন তার প্রধান হৃদয় বন্ধ হয়ে যায়। তাদের রক্ত লাল নয়, বরং নীল, কারণ তাদের রক্তে আয়রন না, কপার থাকে। শুধু তাই না, অক্টোপাস নিজের শরীরের রং আর আকার মুহূর্তের মধ্যেই পাল্টে ফেলতে পারে। চারিপাশের পরিবেশের সাথে মিলিয়ে সে এত নিখুঁতভাবে লুকাতে পারে যে শিকারির চোখেও ধরা পড়ে না। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে অক্টোপাস অত্যন্ত বুদ্ধিমান প্রাণী। তারা ধাঁধার সমাধান করতে পারে, বোতল খুলে খাবার বের করতে পারে, এমনকি গোলক ধাঁধা থেকে বার হওয়ার পথও খুঁজে নিতে পারে। এক কথায় অক্টোপাস সমুদ্রের এক জীবন্ত রহস্য। ফ্যাক্ট নম্বর 4, চাঁদের দূরে সরে যাওয়া। প্রতিদিন রাতের আকাশে আমরা চাঁদ দেখি, কিন্তু তুমি কি জানো চাঁদ ধীরে ধীরে আমাদের থেকে দূরে সরে যাচ্ছে? বিজ্ঞানীরা বলেছেন বছরে প্রায় 3.8 সেন্টিমিটার করে পৃথিবী থেকে চাঁদ দূরে চলে যাচ্ছে। হয়তো শুনতে খুব কম মনে হচ্ছে, কিন্তু কোটি কোটি বছরের হিসাবে এটা একটা বিশাল ব্যাপার। চাঁদ শুধু রাতকে সুন্দর করে না, পৃথিবীর জোয়ার ভাটা নিয়ন্ত্রণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চাঁদ না থাকলে আমাদের সমুদ্রের ঢেউ আজকের মতো থাকতো না। বিজ্ঞানীদের মতে কয়েকশো কোটি বছর পর হয়তো পৃথিবী থেকে চাঁদ অনেকটা ছোট দেখাবে, এমনকি আকাশে তার অবস্থানও পাল্টে যাবে। সেই ভবিষ্যতে পৃথিবীতে জোয়ার ভাটার ধরন হবে একেবারে অন্যরকম। ভাবো তো, একদিন যদি রাতের আকাশে চাঁদ প্রায় অদৃশ্য হয়ে যায়, তাহলে পৃথিবী কেমন হবে?
ফ্যাক্ট নম্বর 5, মানুষের মস্তিষ্কের অদ্ভুত শক্তি। মানুষের মস্তিষ্ক হলো পৃথিবীর সবচেয়ে জটিল ও রহস্যময় জিনিস। আমাদের মস্তিষ্ক দিনে প্রায় 70,000 চিন্তা তৈরি করতে পারে। আশ্চর্যের ব্যাপার হলো, আমরা যখন ঘুমাই তখন আমাদের মস্তিষ্ক জেগে থাকে আর দিনের থেকেও বেশি সক্রিয় হয়ে ওঠে। এই জন্যেই আমরা স্বপ্ন দেখি। মস্তিষ্কের আরেকটা রহস্য হলো, এটা কোনো ব্যথা অনুভব করতে পারে না। ডাক্তাররা যখন মস্তিষ্কে অস্ত্রোপচার করেন তখন রোগী জেগে থেকেও ব্যথা অনুভব করে না। আরও একটা অদ্ভুত তথ্য হলো, আমাদের মস্তিষ্কের ক্ষমতা এত বিশাল যে আজ পর্যন্ত বিজ্ঞানীরা তার পুরোটাই ব্যবহার করার রহস্য জানতে পারেননি। বলা হয় আসলে আমরা আমাদের মস্তিষ্কের খুব কম অংশই ব্যবহার করি, আর বাকি অংশ অজানা শক্তির মতো ঘুমিয়ে থাকে। কে জানে, একদিন হয়তো সেই ঘুমিয়ে থাকা ক্ষমতাগুলো জেগে উঠলে মানুষ কি ভয়ঙ্কর আর আশ্চর্য ক্ষমতার অধিকারী হয়ে উঠবে।